আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছে আমি মোহাম্মদ জাকির হোসেন। আজকে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব এসিআই ব্র্যান্ডের গ্যাসোলিন পাম্প। আপনারা দেখতে পাচ্ছেন এসিআই মোটরস গ্রুপের গ্যাসোলিন পাম্প, যেটা আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। 2 ইঞ্চি, এটাও 2 ইঞ্চি রয়েছে, ওটা 3 ইঞ্চি। আমাদের কাছে 2 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি। আপনারা 2 ইঞ্চি অথবা 3 ইঞ্চি এই গ্যাসোলিন পাম্পগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এটা সম্পূর্ণ এসিআই ব্র্যান্ডের হবে। আপনারা এসিআই কোম্পানির এই মিনি যে গ্যাসোলিন পাম্পগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সব থেকে সুবিধাজনক। আপনারা এক স্থান থেকে অন্য স্থানে বহন করে নিয়ে যেতে পারবেন। এটা 20 থেকে 22 কেজি ওজন আসবে। আপনারা একজনে ক্যারি করে এক স্থান থেকে অন্য স্থানে সহজে নিয়ে চলে যেতে পারবেন। আর এটাতে আপনারা ম্যাক্সিমাম যে গ্যাসোলিন পাম্পগুলো ব্যবহার করে থাকেন সেই ক্ষেত্রে ওয়ারেন্টি পান না, কিন্তু আমাদের এই গ্যাসোলিন পাম্পে ওয়ারেন্টি পেয়ে যাবেন 6 মাস সার্ভিসিং ওয়ারেন্টি। কোনো প্রবলেম হলে আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দেওয়া হবে। আপনারা দেখুন আমাদের এই গ্যাসোলিন পাম্পগুলোতে সার্ভিস দেওয়া হবে। এই যে এখানে এসিআই যে টেকনিশিয়ানের নাম্বার রয়েছে সার্ভিসের জন্য, এই যে সার্ভিসের জন্য যোগাযোগ করুন। আপনারা যে সকল গ্যাসোলিন পাম্পগুলো ব্যবহার করে থাকেন সেখানে আপনাদের বলে থাকে যে সার্ভিস দেওয়া হবে, কিন্তু পরবর্তীতে তাদের কোনো খোঁজ খবর পান না। অন্যান্য কোম্পানির গ্যাসোলিন পাম্পগুলো ঠিক এমনই বিক্রয় করে থাকে, যেখানে বলা হয় যে সার্ভিস দেওয়া হবে, কিন্তু আপনার পরবর্তীতে কোনো সার্ভিস পান না। আর আমাদের কাছ থেকে এসিআই সিরিজের পাবেন। আপনারা দেখুন যে এসিআই কোম্পানি, যেটা ব্র্যান্ড ভ্যালু মার্কেটের অবস্থান আপনারা অনেকেই জানেন যে এসিআই সিরিজ অনেক বড় বৃহত্তম একটা কোম্পানি গ্রুপ অ্যান্ড লিমিটেড, যার মাধ্যমে আপনারা এই এসিআই সিরিজের গ্যাসোলিন পাম্পগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। সর্বলোক মূল্যে আমরা এসিআই সিরিজের এই গ্যাসোলিন পাম্পগুলো বিক্রয় করে থাকছি। এটা আপনারা কোনো জমি সেচ প্রকল্পের ক্ষেত্রে বা কোনো ডুবা, যদি আপনাদের ধানের ক্ষেত রয়েছে বা কোনো জমি রয়েছে যেখানে আপনাদের জমিতে ফসলগুলো তলিয়ে গেছে, সেই জমিটার পানি সেচ দিয়ে আপনারা সেই ফসলগুলো উদ্ধার করতে চান, সেই ইমার্জেন্সি পর্যায়ে কিন্তু আপনারা এই গ্যাসোলিন পাম্পগুলো ব্যবহার করতে পারবেন। আর এটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি। এটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আর সরাসরি নিলে সেই ক্ষেত্রে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে আপনারা চাইলে দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন। আর যদি অনলাইনে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে কার্টুন রয়েছে, এই কার্টুনেই সরাসরি কার্টুন সহ পেয়ে যাবেন। এই কার্টুনে আমরা ইনটেক যেভাবে থাকবে সেভাবে পাঠাই দেবো। আপনারা জাস্ট 6 মাস সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা যে সিরিজের নেবেন সেই সিরিজ দেওয়া হবে। আপনারা দেখুন এই যে এসিআই গ্যাসোলিন পাম্প, আপনারা সহজে নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই দেরি না করে যে সকল ভাইদের আমাদের এই গ্যাসোলিন পাম্পগুলো প্রয়োজন, অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে সরাসরি চলে এসেও নিতে পারবেন। আর অনলাইনে কল করলে আমরা সেইভাবে আপনাদের কুরিয়ারে পৌঁছে দেবো। সকলের সুস্থতা কামনা করে আজ এখানেই শেষ করছি। খোদা হাফেজ।